হ্যালো এভরিওয়ান, আমি লাইভে বলছিলাম যে এটাকে আজকে ব্রেকডাউন দেখাবো। তো এটা প্রি রেকর্ডেড বলেন বা রেকর্ড বলেন, এটা রেকর্ড করে আপলোড দিচ্ছি, যেহেতু আপনারা যাতে তিরিশ দিন পরেও দেখতে পারেন, কারণ ফেসবুকে লাইভ তিরিশ দিনের বেশি থাকে না। তো দেখেন, আমি একটা ওয়েডিং টাইপের ডিজাইন করতে চাইছিলাম। তো সেক্ষেত্রে ডিজাইনটা আমি এই যে দুইটা ওয়েডিংয়ের ইমেজ নিয়েছিলাম, নিয়ে এই যে মানুষটা এটাকে ইরেজ করে দেই। ইরেজ করে দিয়ে এই জায়গাটাতে হচ্ছে আমি এই যে একটু কালারের দিয়ে শেড দিলাম, তারপরে এই যে সানলাইট ইউজ করলাম, এই সাইডে কিছু লাভ বোকে, এটা হচ্ছে লেন্সের বোকে কিছু। দেন হচ্ছে আমাদের এই যে মেইন ছবি, মেইন ছবিটাকে আমরা দেখাই। এই ছিল মেইন ছবি। সেখান থেকে একটু আপস্কেল করছিলাম ইমেজটা, তারপরে হচ্ছে এই যে প্রসেসিং করছি। এখানে প্রথমে এখান থেকে হাইলাইট কমাই দিছিলাম কিছুটা। হাইলাইট কমাই দেওয়ার পরে আমরা এই যে হাইলাইট কমাইলাম, দেন স্মুথ করলাম ফেসটাকে। এই যে দেখুন, ফেসটাকে রিচার্জ রিটাচিং করলাম। রিটাচিং করার পরে আমরা কালার ম্যাচিং করলাম, কালার বাড়াইলাম কমাইলাম। দেন আমরা হাই পাস ইউজ করলাম, এই দুই সাইড থেকে একটু হাইলাইট অ্যাড করলাম, যেহেতু ব্যাকগ্রাউন্ডে একটু হাইলাইট আছে, তো সেক্ষেত্রে একটু দুই সাইড থেকে ব্রাশ দিয়ে ড্র করে হাইলাইট অ্যাড করলাম। দেন এখান থেকে আরেকটু হাইলাইট, তারপরে এখানে আমরা আলাদা একটা লেয়ার নিয়ে সেখান থেকে ডটস বার্ন করলাম, এই যে বডি বা ফেসের গ্লোসি ভাবটা বাড়ানোর জন্য। এইখানে যেহেতু আমরা টেক্সট অ্যাড করব, সেক্ষেত্রে এইখানে একটু শেড দিলাম। দেন এই সাইডে আর একটা লেন্স লাইট এই যে ওভারলি করে ইউজ স্ক্রিন করলাম ব্লেন্ডিং অপশন থেকে। দেন এইখানে আমরা আরও কিছু কালার শেড দিয়ে একটু শেড দিয়ে দেন সিলেক্টিভ কালার দিয়ে টোটাল হাইলাইট ব্যালেন্সটা করে সবগুলো লেয়ারকে আমরা মার্জ করে ক্যামেরা র থেকে এখানে যেটুকু অ্যাডজাস্টমেন্ট করা লাগে সেটুকু করলাম। এই যে গেইন অ্যাড করলাম, আরও কিছু কালার কারেকশন করার পরে দেন আমরা ফাইনালটাকে আমরা এই যে ডিটেলস বসায় তারপরে সেভ দিলাম। এই ছিল আজকের এই ডিজাইনটা। তো যারা poster design basic to advance course করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার পোস্টার ডিজাইনের যে ব্যাচ টু কোর্সটা আসতেছে এটা অবশ্যই এনরোল করে ফেলেন এই ঈদের সময়ের মধ্যেই, কারণ এখন এনরোল করলে আপনারা হয়তো অনেক বড় একটা অফার পাচ্ছেন, মানে কম প্রাইসে পাচ্ছেন এই যে। তো সেক্ষেত্রে আপনারা সবাই যারা পোস্টার ডিজাইন শিখতে যাচ্ছেন এখনই এনরোল করে ফেলুন। ধন্যবাদ।